বুঝো অঙ্কিতা, সবাই দেখো,
Bonjour. Bonjour tout le monde.
আমি ফরাসি বলতে চাই।
Je vais parler à français.
তুমি কি করো?
Tu fais quoi?
আমার একটি বই আছে।
Moi j'ai un livre.
দেখো সে নাচছে।
Regarde, je suis danse.
আমার একটি আমি একটি আপেল খাচ্ছি।
Moi je mange un pomme.
ওকে। আমার একটি প্যান্ট আছে।
Moi j'ai un pantalon.
ওকে। আমার একটি গেঞ্জি আছে।
Moi j'ai un t-shirt.
Wow, খুব সুন্দর। আমাদের আমার একটি হাত মোজা আছে।
Moi j'ai un gant.
ওকে। এটি আমার জায়গা।
C'est ma place.
ওকে। আমি যাই।
Je pars.
আমাদের একটি বাড়ি আছে।
Dans mon... Moi j'ai une maison.
ওকে। অঙ্কিতা, তুমি ওই ভালো মতো ঘুমাইছো?
Ankita, tu vois, tu l'as bien dormi?
Wow, দারুণ, খুব সুন্দর হয়েছো। তুমি কি করো?
Je... Tu fais quoi?
ওকে। ক্লাস তোয়া।
Cinq.
ওকে। আপেল, আপেলকে কি কয়?
Pommes.
ওকে। মাছরে কি কয়?
Poisson.
মাংসরে?
Poulet.
ওকে। পানিরে কি কয়?
De l'eau.
দুধরে কয় কিতা?
Lait.
ওকে। ডিমরে?
Neuf.
হুম, আচ্ছা।
<laughs>
আর সাত দিনের নাম কইতে পারবাইনি? সাত দিনের নাম? লান্দি মার্দি।
Lundi, mardi, lundi, mardi, mercredi, jeudi, vendredi, samedi, dimanche.
হুম। Wow, তুমি খুব ভালো পারছো।
Hmm.
সবাই রে আবু আকো বিদায় দাও।
Au revoir.
আবু।